হ্যালো সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বেশ অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, সবাই কষ্ট করে দেখে নেবেন। আর এটার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আজকে আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি আমরা, সেখানে একটা পারিবারিক অনুষ্ঠান আছে। সবাইকে আপনারা এখানে দেখতে পারবেন যে আমার শ্বশুরবাড়ির পরিবারটা কতটা বড়। আর আমি চাই এমন বড়ই থাকুক, পরিবারটার সব মানুষগুলো ভালো থাকুক, এটাই আসলে ভগবানের কাছে চাওয়া। এটা হচ্ছে রোজার ঈদের ছুটিতে যখন আমরা নোয়াখালী গিয়েছি তখনকার ভিডিও। আর সেদিন ছিল আপনাদের দাদার একদম লাস্ট ছুটির দিন। এখন আমরা মাইজদি থেকে আপনাদের দাদা আর আমি আমরা দুজনে যাচ্ছি বাড়ির দিকে। আমার জেঠি শাশুড়ি মা, শাশুড়ি মা, ননদ, ননস, ভাগিনা, ভাগ্নে ওরা সবাই আগের দিন চলে গিয়েছে, এখন আমরা যাচ্ছি। আর দেখেন এত সুন্দর গ্রামটা, মানে তখন একটু ধানও আসতেছিল তো চারপাশ সবুজ। আর আপনাদের দাদা কি খুশি দেখেন, সে আগে আগে হাঁটা শুরু করেছে আমাকে রেখে। আমরা চৌমুহনী থেকে আমার মাকে আমাদের গাড়িতে উঠিয়ে নিয়েছি। মা আবার যে আমার শ্বশুরবাড়ির রাস্তার ওই দিকটা একটু কম চেনে আর কি, তাই। আর এই তো আমরা এখন বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে আমার জেঠু শ্বশুর আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা। দেখবেন সবাইকে এখানে ভিডিওতে দেখতে পাবেন। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। আর সব পিচ্চি বাচ্চারা একসাথে হলে যা করে আর কি খেলা করতেছে। তুহি বুড়ি আমাকে দেখে লজ্জা পাচ্ছে। আমার শ্বশুরবাড়ির এই জায়গাটা আমার খুবই পছন্দের, এত সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগে আমার কাছে। এখানে আমার ননদের জামাই, ননসের জামাই ওনারা দাঁড়িয়ে আছে। আজকে আসলে আমার কাকা শ্বশুর আর জেঠু শ্বশুরের মঠটা উৎসর্গ করা হচ্ছে। এখানে দেখেন আমার ননদ কি করতেছে, মানে দুজন ব্লগার একসাথে হলে যা হয় আর কি। মঠ উৎসর্গ করতে মেয়েদেরকে কাজ করতে হয়, তো এখানে বড়দির কাজ শেষ, এখন শান্তাদি কাজ করতেছে, ঠাকুরমশাই শান্তাদিকে দিয়ে করাচ্ছে। তারপর আমার ননদ আমাকে দেখিয়ে দিচ্ছে যে কোনটা কার মঠ, আমি তো চিনি না, আজকে প্রথম গিয়েছি এই জায়গাটাতে, তো দেখিয়ে দিচ্ছে আর কি যে এটা এটা কার ওটা কার। আর আমার শ্বশুরমশাইয়ের মঠটাও আমাকে দেখিয়ে দিয়েছে। চেষ্টা করেছি যে আরও সকালবেলা যাওয়ার জন্য, কিন্তু বাসা থেকে বের হতে গেলে তো একটু দেরি হয়ে যায়। আর দেখেন মানে পরিবেশটা এত সুন্দর, তখন একটু একটু করে আম দৌড়ছিল গাছে। আর এখানে আমার সেজো যা দিদি কাজ করতেছে, পরে আমি তো আসতে আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই হাল অল্প একটু কাজ করেছি, জাস্ট দিদির সাথে বসে কয়েকটা বেসনি কেটে দিয়েছে। অনেকগুলো কাজে কিন্তু দিদি করেছে একা একা। আর এখানে মামি রান্না করতেছে, যে আজকে সব কিছু নিরামিষ রান্না বান্না হবে, তো রান্না বান্না চলতেছে, এদিকে কাটাকুটা চলতেছে। তো একটু কাটার পরে এই যে এখানে আমি বসেছি, আর পিছনে হচ্ছে আমার জেঠি শাশুড়ি মা, আবার পাশে পিসি শাশুড়ি মাও ছিল। আর প্রচুর গরম পড়তেছিল, পরে ভাবলাম যে আমি শাড়িটা চেঞ্জ করে ফেলবো, এই শাড়ি পরে আর বেশিক্ষণ থাকা যাবে না। আর শাড়িটা ছিল আমার ননাসের, দিদি বলেছে শাড়িটা পরার জন্য। তো পরে যে এখানে আলমারি খুলতেছি যে একটা শাড়ি নিব, আর আমার বিয়ের সময় কিছু জামা কাপড় এখানে থেকে গিয়েছে, সেগুলো আজকে নিয়ে যাব, আমার শাশুড়ি মা বলতেছে নিয়ে যাওয়ার জন্য। তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখানে আপনাদের দাদা দেখেন সবাইকে দিচ্ছে, প্রসাদ দিচ্ছে।
আর এখানে আমার ভাগ্নিগুলা তারা এত লজ্জা পায়, কেন যে লজ্জা পায় আমি বুঝি না। তো যে মামিটা রান্না করতেছিল মামি অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছে, তারপরে আমার মা কয়েকটা বেসন বেজে দিচ্ছে। আর এখন তো দুপুরবেলা খাওয়ারের সময়, তো যারা যারা বসেছে তাদেরকে খাবারটা দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে দেখেন, এখানে হচ্ছে আমার ভাগিনা, একটা মাত্র ভাগিনা, তাকে মাসি খাইয়ে দিচ্ছে। তারপর আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। এ শাড়িটাও আমার না, বিশ্বাস করেন এই শাড়িটা কার জানেন? আমার জেঠি শাশুড়ির মা, যে একটু আগে যে আমার পিছনে দেখেছেন, এই জেঠি শাশুড়ি মার শাড়ি এটা। বড়দি আর শান্তাদির আরও কিছু কাজ বাকি আছে মঠের ওইখানে। আর আমার ননদ দেখেন একদম পাটা মেলে বসেছে এখানে।
এই গান কাকি শাশুড়ি, এটা আমার কাকি শাশুড়ি, এটা আমার বড় যা, মেজে না মেজো যা না সেজো যা, সেজো যা। কি এটা আমাদের ছোট কাকা, হচ্ছে বড় ললাস, এটা হচ্ছে ছোট ননদ। আর ওই আরেক, এটা আমাদের ছোট ননদ সে বন্ধু দেবর কেন না বাদে মা দেবর। এ সৈকত হরবের সময় ফুলে গুন্ডে লাগায়। হ্যাঁ, কি ফুল কয় এগুলো রে? আপন ফুল। হ্যাঁ হ্যাঁ।
একই জিনিস।
ও দেখেন আম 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 আম, কত আম দিচ্ছে।
আমার শ্বশুরবাড়িতে সবচেয়ে বেশি আছে আম গাছ, অনেকগুলো আম গাছ আছে, এমনকি সব ধরনেরই ফল গাছও আছে। আর এখানে তখন একটু একটু করে আম ধরা শুরু করতেছিল, তখন তো আমের সিজনটা আসতেছে। পর আমি সৈকতকে বলতেছি যে আমাকে কয়েকটা আম যেন পেড়ে দেয়, আপনাদের দাদাকেও বলেছি তারা যেন আমাকে কয়েকটা আম পেড়ে দেয়, আমি যাওয়ার সময় নিয়ে যাব। তো এখানে মোট উৎসর্গের কাজ শেষ হওয়ার পরে যজ্ঞ করতে হয়। এখন যজ্ঞের কাজটা চলতেছে, যখন যজ্ঞের কাজটা হয়ে যাবে তখনই প্রায় শেষ হয়ে যাবে। এই যে এখন যজ্ঞ করা হচ্ছে। বড়দি আর শান্তাদি সকাল থেকেই উপোস, মোট উৎসর্গের কাজ করতে মেয়েদেরকে উপোস থাকতে হয়। তো এই যে এখানে যজ্ঞ করার পরে দিদি, বড়দা, সৈকত, শান্তাদি ওনারা সবাই নমস্কার করে নিচ্ছে। আর দেখেন এখানে হচ্ছে দুইটা পাকনা বড়ি। এরপর আমরা সবাই বাড়িতে চলে আসলাম, সবারই খিদে পেয়েছে, খেতে বসে পড়লাম। আর আমার পাশে আমার শাশুড়ি মারা বসেছে আর কাকা শ্বশুর বসেছে, পাশেরটা হচ্ছে মেজমা, এরপর হচ্ছে সেজো কাকি শাশুড়ি, এরপরটা হচ্ছে আমার শাশুড়ি মা। তারপর খাওয়া দাওয়ার পালা তো শেষ, সবগুলো প্রসাদে অনেক মজা হয়েছে। এখন মেজদা চলে যাচ্ছে আর সবাই চলে যাচ্ছে। এদিকে কাকি খাবারগুলো ঠিকঠাক করে রাখতেছে, একটু পরে পুরো বাড়িটা খালি হয়ে যাবে। আর যাওয়ার আগে সবাই মিলে একটু গল্প গুজব করতেছে। আমি আর আপনাদের দাদাও আজকে থাকতাম, যদি আপনাদের দাদার ছুটি শেষ না হয়ে যেত। আজকে যদি তার আরও একটা দিনও ছুটি থাকতো তাহলে কিন্তু আজকে আমরা থেকে যেতাম। খুব খারাপ লাগতেছে, যদি আজকে রাতটাও বাড়িতে থাকতে পারতাম অনেক ভালো লাগতো। অনেক সুন্দর একটা সময় কেটেছে বাড়িতে সবার সাথে, অনেক দিন পরে আমরা বাড়িতে এসেছি। আর বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে সবাই বসে উঠানে মিলে যে গল্পগুজবটা করা হয়েছে সেটা আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল। আর রাতের বেলায় তো আপনাদের দাদার গাড়ি, এখান থেকে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে সে আবার গাড়িতে উঠে যাবে। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, বাই।